নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখাবো শান্তিপুর রাস। শান্তিপুর নেমেই 1 নম্বরে গুটি গুটি পায়ে চলে আসবেন উল্টো সাইডে। উল্টো সাইডে নেমেই একটা গোডাউন মাঠে প্যান্ডেল পেয়ে যাবেন, বুদ্ধ মন্দির। শান্তিপুর নেমে 1 নম্বরে একটা পাবেন, তারপরে চলে আসবেন ভিমাটের দিকে। সেখানে পাচ্ছেন শান্তির প্রতীক, কিছু গাছ আমাদের হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই গাছ লাগান প্রাণ বাঁচান, সেরকম কিছু থিম তুলে ধরেছে। সত্যি অসাধারণ। বাইগাছি পাড়ায় একটু আগে গেলে আরেকটা প্যান্ডেল পাবেন। আমরা সেটা কমপ্লিট হয়নি বলে যাইনি। ভিমাটের উল্টো পাশে পাচ্ছেন মহাশক্তি সংঘ, পাচ্ছেন ডিজনিল্যান্ড। তার নিচে থেকে পেরিয়ে গিয়ে চলে যাচ্ছেন আপনারা রামকৃষ্ণ কলোনি। রামকৃষ্ণ কলোনির এবছরের থিম, এবার তাদের ভাবনা যন্ত্রই জীবন। তারপরে হসপিটালের রোড ধরে পেয়ে যাচ্ছেন বড় শিব। তারপরে একটু এগিয়ে গিয়ে পাচ্ছেন বড় গোসাই বাড়ি। বড় গোসাই বাড়ি পেরিয়ে গিয়ে বড় গোস্বামী বাড়ি। বড় গোসাই পাড়া পাচ্ছেন হস্তশিল্প বাঁশের খেলা। সেটা দেখে আমরা বড় গোসাই বাড়ির পাশ দিয়ে এখানে আরও কিছু দেখার আছে। এখানে বহু দূর দূর থেকে লোক এই গোসাই বাড়ি এসে থাকতে পারে, থাকা খাওয়া দাওয়া সব কিছুই ফ্রি। তা একটু আগিয়ে এসে আমরা দেখতে পাচ্ছি যেখানে এখনও কমপ্লিট হয়নি মা আগুনেশ্বরী তলা। সেটা বের করে আমরা কমপ্লিট করে চলে আসলাম সেই রোড ধরে বাবা লোকনাথ মন্দির। বাবা লোকনাথ মন্দিরের তার উল্টো পাশে আরেকটা প্যান্ডেল আছে। এটা আমাদের বেরিয়ে গেল হসপিটাল রোড।
তারপরে এলো লক্ষ্মীতলা পাড়া। লক্ষ্মীতলা পাড়ায় পাচ্ছেন রবীন্দ্রনাথ ধাম, সত্যি অসাধারণ। তারপরে আমরা সেটা দেখে বেরিয়ে আসছি শান্তিপুর থানার মাঠ। বাঁদিকে থানা, তার উল্টো দিকে থানার মাঠ। থানার মাঠে এবছরে থাকছে অক্ষরধাম মন্দির। এখানে প্রতি বছরই বড় একটা রাধাকৃষ্ণ মন্দির করা হয়, রাধাকৃষ্ণ তৈরি করা হয়। তারপরে আমরা পেরিয়ে আসলাম বৈষ্ণবপাড়া। বৈষ্ণবপাড়া থেকে পেরিয়ে আসলাম পঞ্চাননতলা। পঞ্চাননতলা দেখতে পাচ্ছেন ময়ূর মহল। এবছরে পঞ্চাননতলা ময়ূর মহল দেখতে পাচ্ছেন। ময়ূর মহল আমরা দেখে কমপ্লিট করে বড় বাজারের রাস্তা ধরে, বউবাজারের রাস্তা ধরে আমরা সোজা পেরিয়ে গেলাম শ্যামচাঁদ মন্দিরের সামনে দিয়ে। আমরা এখন যাচ্ছি বউবাজারের দিকে। বউবাজার কমপ্লিট, তারামা মাঠ, সেখানে এবছরের থিম ফুল বাহার। সত্যি ফুলের যে নানান বাহার তা দেখবার মতো। তারপরে আমরা রাধারানী স্কুলের একটু উল্টো সাইডে সেখানে আরেকটা পাচ্ছি, সেই রাস্তা ধরে কুমোরটুলি দিয়ে দেখতে দেখতে ঠাকুর তৈরি হচ্ছিল, কাজ কমপ্লিট হয়নি। সেটা দেখতে দেখতে আমরা পেরিয়ে গেলাম, আস্তে আস্তে চলে গেলাম শ্যাম অ্যামেচার ক্লাব হয়ে চলে আসলাম গোসাই বাড়ির নিমাইয়ের বংশধরের বাড়ির সামনে দিয়ে। শ্যামবাজার নিয়ার ছিল গোসাই বাড়ি। গোসাই বাড়ি দেখে আমরা চলে আসলাম শ্যামবাজারে। শ্যামবাজারে সত্যি এবছরের শ্যামবাজারে বিভিন্ন প্রকারের লোহার সামগ্রী দিয়ে তৈরি অসাধারণ একটি থিম, যেটা পাচ্ছেন একদম মেন রোডে। আপনারা যারা রাস দেখতে চাইছেন, আপনারা মেন রোড দিয়ে আসলেও আপনারা প্রচুর ঠাকুর দেখতে পারবেন।